আজ আমরা কথা বলছি আঁটপুরের একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে।
হুম।
সময়টা হচ্ছে 1886 সালের ডিসেম্বর, শ্রীরামকৃষ্ণ পরমহংসের মহাসমাধির কয়েক মাসই হয়েছে মাত্র।
হ্যাঁ, খুব কঠিন সময় তখন।
ঠিক, তার যারা তরুণ শিষ্য ছিলেন, বিশেষ করে নরেন্দ্রনাথের নেতৃত্বে যারা, তারা তো বেশ দিশাহারা একটা অবস্থায়।
একদম, গুরু চলে গেছেন, পথকে দেখাবে, একটা গভীর শূন্যতা।
তো ঠিক সেই সময়েই আঁটপুর গ্রাম থেকে একটা আমন্ত্রণ এলো।
হ্যাঁ, বাবুরাম ঘোষের মা মাতঙ্গিনী দেবী।
আমাদের কাছে একটা রচনা আছে, আঁটপুরের সাত গুরুভ্রাতার মিলন। তারই কিছু অংশ থেকে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করব।
বেশ ভালো উৎস।
তো প্রশ্ন হল, ঠিক কি ঘটেছিল আঁটপুরে? কেন এই ঘটনাটা এত জরুরি?
দেখুন, পরিস্থিতিটা তো বললামই, নরেন্দ্রনাথ, বাবুরাম ঘোষ এরা সব তরতাজা তরুণ, কিন্তু গুরুর অবর্তমানে কি করবেন, কোথায় যাবেন, এসব নিয়ে খুব অস্থির।
হ্যাঁ, স্বাভাবিক।
এই সময়েই বাবুরামের মা মাতঙ্গিনী দেবী উনি নরেন্দ্রনাথ আর বাবুরামকে ডাকলেন আঁটপুরে, তাদের গ্রামের বাড়িতে, একটু যেন শান্তির খোঁজে বা বিশ্রামের জন্য।
আচ্ছা।
কিন্তু ব্যাপারটা তো শুধু ওই বিশ্রামেই থেমেছিল? রচনাটা তো অন্য ইঙ্গিতও দিচ্ছে।
না না, একদমই না। খবরটা একবি ছড়িয়ে পড়ল।
ও।
আর তারপর আরও কয়েকজন গুরুভাই সেখানে চলে এলেন।
মানে এটা পুরোপুরি পরিকল্পিত ছিল না বলছেন?
উৎস থেকে যা মনে হয়, হয়তো পুরোপুরি আগে থেকে ঠিক করা ছিল না, কিন্তু খবর পেয়ে সবাই যেন একসাথে মিলিত হওয়ার একটা টান অনুভব করলেন।
আচ্ছা আচ্ছা।
শেষ পর্যন্ত নরেন্দ্রনাথ, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী আর নিরঞ্জন, মোটে ৭ জন গুরুভাই আঁটপুরে একত্র হলেন।
৭ জন? বাহ।
হ্যাঁ।
হ্যাঁ।
আর এটা শুধু একটা দেখা করা ছিল না, এটা একটা গুরুত্বপূর্ণ মোড় তৈরি করছিল।
আর রচনাটায় বিশেষভাবে ওই 1886 সালের 24শে ডিসেম্বর রাতটার কথা বলা হয়েছে, তাই না?
ঠিক, ওই রাতটা।
কনকনে ঠান্ডা ছিল সে রাত। কি এমন ঘটেছিল সেই রাতে? হ্যাঁ, উৎস যেভাবে বর্ণনা করছে, মনে হয় ওটাই ছিল আসল মুহূর্তটা। খুব ঠান্ডা রাত, আর তারা একটা ধুনি জ্বেলেছেন।
ধুনি খোলা জায়গায়?
হ্যাঁ, ধুনি জ্বালিয়ে তার চারপাশে বসেছিলেন এই ৭ জন তরুণ তাপস। উৎস বলছে এখানেই তারা শুধু ভবিষ্যতের কথা বলেননি, একটা গভীর সংকল্প নিয়েছিলেন।
কি সংকল্প?
মনে করা হয় এখানেই তারা একসঙ্গে সংসার ত্যাগ করার আর গুরুর কাজ, মানে শ্রীরামকৃষ্ণের ভাবধারা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্তটা নেন।
ওহ, ওই ঠান্ডা রাতে ধুনির পাশে বসে?
একদম। পরিবেশটাই ভাবুন একবার, তীব্র ঠান্ডা, খোলা আকাশ, আগুন, সব মিলিয়ে একটা বৈরাগ্য আর দৃঢ় প্রতিজ্ঞার আবহ তৈরি হয়েছিল যেন।
একটা গভীর মুহূর্ত নিশ্চয়ই।
মানে ব্যক্তিগত শোক, ওই অনিশ্চয়তা, সেখান থেকে বেরিয়ে এসে একটা যৌথ পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত।
ঠিক তাই।
আর এর ফলে আঁটপুর জায়গাটারও তো একটা অন্যরকম তাৎপর্য তৈরি হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই। উৎস জানাচ্ছে যে এই সমাবেশের স্মৃতিতেই বা তার ফলেই পরে আটপুরে রামকৃষ্ণ মিশনে প্রতিষ্ঠা হয়।
আচ্ছা।
মানে ওই কয়েকদিনের মিলন শুধু একটা স্মৃতি হয়ে থাকেনি, তার একটা প্রাতিষ্ঠানিক রূপও পেয়েছিল ভবিষ্যতে। জায়গাটা নিজেই একটা প্রতীক হয়ে উঠল।
তার মানে এটা শুধু কয়েকজন শিষ্যের একটা ব্যক্তিগত সিদ্ধান্ত বা আবেগ ছিল না, এর একটা বৃহত্তর প্রভাবের কথাও তো বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উৎস তো সে কথাই বলছে, স্পষ্টভাবেই বলছে যে আঁটপুরের এই মিলন আর তাদের নেওয়া সংকল্প, এটাই পরবর্তীকালে বিশ্বমঞ্চে হিন্দু ধর্মকে নতুন করে তুলে ধরার ক্ষেত্রে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল।
সত্যি? মানে ওই রাতের সিদ্ধান্ত এতদূর প্রভাব ফেলেছিল?
হয়তো তারা নিজেরাও তখন ভাবেননি, কিন্তু তাদের ওই রাতের সিদ্ধান্ত, ওই সংকল্প, সেটাই তো পরোক্ষভাবে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ের পথ খুলে দিয়েছিল। এটা ছিল ওই বিশাল কর্মযজ্ঞের একটা খুব সাধারণ কিন্তু অত্যন্ত শক্তিশালী সূচনা।
অসাধারণ। তাহলে যদি আমরা গোটা ব্যাপারটাকে একটু গুছিয়ে বলি, আঁটপুরের ঘটনাটা ছিল একটা চরম অনিশ্চয়তার সময় কয়েকজন তরুণের একসঙ্গে আসা।
হ্যাঁ।
শোককে শক্তিতে বদলে ফেলা আর শ্রীরামকৃষ্ণের ভাবধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা দৃঢ় প্রতিজ্ঞা নেওয়া।
একদম। এটা শুধু একটা সমাবেশ ছিল না, বলা যেতে পারে একটা মিশনের জন্ম মুহূর্ত ছিল ওটা।
ঠিক।
আর এখানেই তো আসল ভাবনার জায়গাটা, তাই না? যে কিভাবে গভীর ব্যক্তিগত দুঃখ বা দেশেহারা অবস্থা, সেটা একটা ছোট দলের মধ্যে এমন একটা ইচ্ছাশক্তি তৈরি করতে পারে যা শেষ পর্যন্ত একটা বিরাট আন্দোলনের জন্ম দেয়। আঁটপুরের ওই কনকনে ঠান্ডা রাতের ধ্বনি কিন্তু এমনই একটা রূপান্তরের সাক্ষী ছিল।
সত্যি ভাবার মতো, ছোট ছোট মিলিত প্রয়াসের শক্তি আসলে যে কতটা হতে পারে, এটা তারই একটা উদাহরণ।
একদম। এটা আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়।